বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগ আমার স্বপ্ন। আবার আপনাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে। গাইস, আজকে কোনো ব্লগ ভিডিও নয় বা কোনো টেকনিক্যাল কোনো টেক ভিডিও নয় বা কোনো কনফিডেন্সিয়াল কিছু নয় বা কোনো লজিক্যাল যুক্তি কোনো কিছু নয়। আজকে জাস্ট কিছু ক্ষমা চাওয়ার কিছু কথা আপনাদের বলছি। ভিডিওটা শুরু করার আগে যদি ভালো লাগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবেন এবং আরও বেশি ভালো লাগে প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দেবেন। গাইস, আজকে বছরের শেষ দিন, 2025 সালের 31শে ডিসেম্বর আজকে বছর শেষ, মানে এই দিনটা আমরা আর ফিরে পাবো না। এই দিনটা শুরু থেকে জানুয়ারি মাস থেকে একদম স্টার্ট থেকে এবং আজকে অবধি মানুষের জীবনযাপনগুলো কেমন কেটেছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং সত্যি কথা বলতে এই বছরটা আমার সত্যি খারাপ গেছে এবং সেরকমভাবে কিছু করতে পারিনি। অন্যান্য বছর যদিও টুকটাক করে ভালো যায়, কিন্তু এই 2025 সালটা আমার এত খারাপ গেছে কিছু বলার নয়। সত্যি কথা মানে এতটা খারাপ যাবে আমি কখনো ভাবতে পারি, যেরকম কাজকর্মের দিক দিয়ে বা কিছু আত্মীয় স্বজনের দিক দিয়ে বা কিছু বন্ধুত্বের দিক দিয়ে মানে মানুষের সঙ্গে এত ভুল বোঝাবুঝি হয়েছে আমি বলার বিষয় না। যাতে কারো দিনটা আগামী নতুন বছরে কারো এই দিনটা না আসে, আমি সবসময় ভগবানের কাছে দোয়া করি যাতে সবার সামনের দিনগুলো ভালো কাটুক, সুস্থ থাকুক। আর আমার জীবনটা এতটা খারাপের মধ্যে দিয়ে গেছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না গাইস। আমি তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি। যদি আমি আপনাদের কাছে এই বছরে কোনো দোষ করে থাকি আমাকে প্লিজ প্লিজ ক্ষমা করে দেবেন। কারণ সবাইকে বন্ধু ভেবে, নিজের আত্মীয় ভেবে ভালোবেসে ফেলেছি। আর সত্যি কথা বলতে আমরা এই ওয়াইটিতে এসে না আসলে বুঝতে পারতাম না, এই ওয়াইটিতে এসে এত বেশি আমরা ক্লোজ হয়ে গেছি, এত বড় ঘনিষ্ঠ হয়ে গেছি, যেটা আমি কখনো আমার লাইফে ভাবতে পারিনি, আমি কখনো ভুলতে পারবো না এই জীবনগুলো। আমি কিন্তু ওয়াইটিতে না আসলে এত ভালো সম্পর্ক, কোথাকার দূর দূরকার সম্পর্ক, কথা কোথাকার একটা বেস্ট রিলেশান আমাদের মধ্যে জড়িয়ে গেছে, আমরা এই ওয়াইটিতে না আসলে বুঝতে পারতাম না। কিন্তু দিনটা যে এত খারাপ যাবে তৈরি।
সত্যি বন্ধুরা, আমি এই ওয়াইটিতে আসার পরে কিছু কিছু এমন বন্ধুত্ব পেয়েছি যেটা নিজের আত্মীয়র থেকে বড়, নিজের, আমি কারোর নাম বলবো না, কারোর নাম বলে তাকে ছোটো করা হবে, নাম বলবো না। কিছু কিছু বন্ধু বান্ধব পেয়েছি নিজের আত্মীয় স্বজনে বড় হয়ে গেছে, তাদের সঙ্গে একদিন ফোনে কথা না বলে আমি থাকতে পারি না। তাদের সঙ্গেও আমার ভুল বুঝে, যদিও তাদের কোনো ভুল নেই, ভুল আমার, আমি আমার দোষ স্বীকার করছি, কারণ আমারই হয়তো কিছু অব্যবহারে, আমারই কিছু কথাবার্তা খারাপের জন্য তারা আমাকে আজকে ভুল ভেবেছে। ভুল ভেবে আজকে কিছু কিছু মানুষ আজকে ওয়াইটি থেকে বিদায় নিয়ে চলে গেছে, আজকে প্লাস কথা বন্ধ করে দিয়েছে, প্লাস নিজের চ্যানেলটা হারিয়ে গেছে বা নিজের চ্যানেলটা আস্তে আস্তে সরে গেছে, যদিও আবার চ্যানেলটা শুরু করছে। আজকে এই অধঃপতনের সম্পূর্ণরূপে আমি দায়ী। আমি তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তোমরা প্লিজ আমাকে ছোটো ভাই বা দাদা হিসাবে আমাকে ক্ষমা করে দিও। যদি আমি এই 2025 সালে তোমাদের কাছে হাজারো ভুল করে থাকি, আমাকে শেষ দিন হিসেবে আমার ক্ষমা করে দিও এবং সামনের দিনগুলো যাতে তোমাদের ভালো যায়, আমি সবসময় ভগবানের কাছে দোয়া করি তোমরা খুব ভালো থাকো, সুস্থ। আমার জন্য কাউকে দোয়া করতে হবে না, আমি তোমাদের জন্য দোয়া করছি, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর সামনের দিনগুলো যাতে ভালোভাবে কাটে। দেখো, প্রত্যেকটা ভুলেরই কিন্তু ক্ষমা আছে। ভগবান শ্রীকৃষ্ণ তার শিশুপালে যেমন 108টা অপরাধ ক্ষমা করতে পারে, তাহলে আমার কেন ক্ষমা হবে না? এটা আমাকে বলো। আমরা তাহলে 108টা ভুল করিনি? ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালে 108টা অপরাধ ক্ষমা করেছিল, আমি কেন ক্ষমা পাবো না? আজকে এই জায়গাটা বুঝতে হবে। আমিও তোমাদের বড় দাদা বা ভাই হিসাবে আমিও ক্ষমা চাই। যদি কোনো ভুল করে থাকি আমাকে প্লিজ প্লিজ ক্ষমা করে দিও, কারণ এই বছরটা এই শেষ দিনে যা সারা বছর যা রাগারাগি হয়েছে, যা ভুল বোঝাবুঝি হয়েছে, সবাই তার জন্য আমাকে ক্ষমা, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে প্লিজ ক্ষমা করে দিও। আর সামনের দিন যাতে তোমাদের খুব ভালো যায়, আমি খুব সবসময় দোয়া করি। সবাই খুব ভালো থাকো, ঈশ্বরকে সর্বদা ডাকি তোমাদের জীবন যেন সুখময় হয় এবং সামনের দিন কেরিয়ার যাতে আরও উজ্জ্বল হয় এবং আগামী বছরে আগামী দিনগুলো যাতে সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, সবার একটা ভালো রিলেশান তৈরি হোক। আমি সব সময় ঈশ্বরকে প্রার্থনা করি যাতে আমার বন্ধু বান্ধবরা সবাই খুব ভালো করে, ইভেন আমার শত্রু যারা আছে, যারা খারাপ, তারাও ভালো থাকুক। আমি সব সময় ঈশ্বরকে ডাকি।
দেখো, ভুল মানুষ মাত্র হয়। জানি না আমি কী ভুল করেছি, বা আমার কিছু কথাবার্তার জন্য, বা আমার কিছু ভুল মানুষের জন্য, বা কিছু বিহেভিয়ারের জন্য হয়তো আমি ভুল করে থাকতে পারি। আমি সেটা নিজের মুখে স্বীকার করছি। দেখো, স্বীকার করে নেওয়াটা, আমি যদি সেরকম হতো আমি কিন্তু কখনো তোমাদেরকে স্বীকার করতাম না। আজকে হয়তো আমার কিছু অব্যবহারের জন্য তোমাদের হয়তো খারাপ লেগেছে, বা আমার কিছু কথাবার্তার ধরনের জন্য তোমাদের খারাপ লেগেছে, তবুও আমি সব দোষ আমার ঘাড়ে নিচ্ছি। তোমরা সেই বুঝে আমাকে ক্ষমা করে দিও। এই দিনে কেউ রাগারাগি করো না। আজকে শেষ দিন, চিরবিদায় 2025 সাল। এই দিনটাকে আমরা কিন্তু আর খুঁজে পাবো না, চাইলেও আমরা ডাকলেও কিন্তু আর পাবো না। কারণ যেটা চলে যায় পাস্ট is past, সেটা কিন্তু ফিরিয়ে আসে না। বরং সামনের দিনগুলো যাতে সবার সুখময় হোক সেই লক্ষ্য নিয়ে সবাই এগো। এবং আমি সর্বদা ঈশ্বরকে ডাকি যাতে সবাই খুব ভালোভাবে কাটুক। প্রত্যেকটা ভুলেরই কিন্তু সমাধান হয়। যদিও আমি কিন্তু ভুলগুলো স্বীকার করেছি, তবুও সেই বুঝে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আজকে আমি কিছু বলতে পারছি না। বলার ভাষা নেই। যাক, কিছু কিছু মানুষের সঙ্গে আমার এত ভালো বন্ডিং হয়ে গেছে, এত ভালো রিলেশন, তাদের সঙ্গে বিশ্বাস করবা না আমি একটা দিন ফোনে কথা না বলে থাকতে পারি না। আজকে আমার নিজের পরিবারের থেকেও বড় হয়ে গেছে, তাদেরকে আমি খুব এখনও মিস করি। সত্যি কথা বলতে আমি যখন রাতে ঘুমোতে একাকী থাকি তখন কিন্তু তাদের কথা খুব মনে পড়ে বারবার। ইভেন আমার স্কুল লাইফে যে সমস্ত বন্ধুবান্ধবগুলো আছে, আজকে দেখো তাদের সঙ্গে সেরকম যোগাযোগ নেই, কিন্তু তাদের সঙ্গে কথা আজও আমার মনে পড়ে। আমার অতীত জীবনে কিছু, সবারই কিন্তু অতীত জীবনে প্রেম ভালোবাসা থাকে, আমারও সেরকমই আছে, হয়তো তাকে পাইনি, তার কথাও কিন্তু আজও আমার মনে পড়ে। তবুও সব দোষ আমার স্বীকার করছি, কারণ কাউকে দোষ দেবো না, সব ভুল আমার। তোমাদের কাছে আমি আজও ক্ষমা প্রার্থী, সেই মনে করে তোমরা আমাকে প্লিজ ক্ষমা করে দিও।
দেখো, সব ভুলে কিন্তু ক্ষমা হয়। আমি যখন নিজের স্বীকার করেছি, আমি আমার ভুল স্বীকার করছি, তোমরা প্লিজ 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 ক্ষমা করে দিও এবং আগামী দিনগুলো তোমাদের ভালো হোক, আমি সর্বদা ঈশ্বরের কাছে দোয়া করি। চলো আজকে এই অবধি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমি আবারও বলছি, যদি কোনো ভুল করে থাকি এই বছরের শেষ দিনটিতে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আজকে আসি, আর কেউ কোনো রাগারাগি করো না, ঝামেলা করো না, সবাই মিলেমিশে চলো। আর আমার ভুল আমি স্বীকার করছি, চলো সবাই মিলে আবার একসাথে ওয়াইটিটা শুরু করি, কাজ করি। চলো tata, bye bye, love you my friends. তোমাদেরকে আজও আমি ভালোবাসি এবং সবসময় আমার অন্তরে জায়গা আছে, থাকবে। আমি সবসময় তোমাদের জন্য আছি এবং চিরকাল থাকবো, অঙ্গীকারবদ্ধ হচ্ছি যতদিন ওয়াইটিতে আছি। এবং কিছু কিছু মানুষ যারা ওয়াইটিতে নিয়ে ছেড়ে তাদেরকে আজও আমি সবসময় মনে রাখবো। তবুও তোমাদের কাছে যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও। চলো।